আজ আমরা আপনাদের এমন একটি নদী সম্পর্কে বলবো যে নদীটি মানে না কোনো নিয়ম, প্রবাহিত হয় স্রোতের উল্টো দিকে। জানলে আপনিও অবাক হবেন। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ভারতীয় উপমহাদেশ মূলত নদীমাতৃক ব্যবস্থার উপর নির্ভর করে। যেহেতু কৃষিকাজ এখানের মুখ্য পেশা, তাই নদীর অবদান অনস্বীকার্য। নদীর তীরেই এখানে সভ্যতা গড়ে ওঠে। ভারতের বিভিন্ন অংশে নদীকে মাতৃজ্ঞানে পুজো করা হয়। পুরো উপমহাদেশে নদীর অবদান অনস্বীকার্য। আবার ভারতকে রহস্যভূমিও বলা হয়ে থাকে। আজ যে নদী নিয়ে কথা বলবো তা সাধারণত কোনো নিয়মকানুন মানে না। অর্থাৎ এমন একটি নদী রয়েছে যা তার স্রোতের বিপরীতে প্রবাহিত হয়। একথা শুনতে বেশ অবাক লাগলেও ধ্রুব সত্য। ভারতের অন্দরে অধিকাংশ নদী পশ্চিম থেকে পূর্বের দিকে গিয়েছে, যেমন গঙ্গা, মহানন্দা নদী। কিন্তু আজ যে নদীর ব্যাপারে জানবো সেটি একদম উল্টো দিকে গিয়েছে। রহস্যজনক এই নদীটি অতি পরিচিত, তার নাম Narmada. অন্যান্য নদী পশ্চিম থেকে পূর্বে গেলেও Narmada পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। সাধারণত স্রোতের একদম বিপরীতেই প্রবাহিত হচ্ছে এটি। Narmada পূর্ব থেকে পশ্চিমে গিয়ে সিন্ধু সাগরে পড়েছে, যা বর্তমানে আরব সাগর নামে পরিচিত। ভারতের মধ্যভাগে Narmada নদীর বিরাট প্রভাব থাকার কারণে এটিকে মধ্য ভারতের জীবনরেখাও বলা হয়। মাইখাল পর্বতের অমর কণ্ঠক চড়াতে নদীর উৎপত্তি। এরপর সেটি মধ্যপ্রদেশ এবং গুজরাট হয়ে সাগরে পড়েছে। মোট এক হাজার তিনশো বারো কিলোমিটার যাত্রা করেছে সেটি। অবশেষে আরব সাগরের খাম্বাত উপসাগরে মিলিত হয়েছে সেটি। তাই সেটি স্রোতের বিপরীতে প্রবাহিত হতে থাকে। ভৌগোলিক কারণে জানা যায় যে এটি আসলে রিফট ভ্যালি বরাবর প্রবাহিত হচ্ছে। রিফট ভ্যালির ঢাল বিপরীত দিকে রয়েছে, তাই সেটি থেকে পশ্চিমে প্রবাহিত হয়ে আরব সাগরে মিলেছে। পৌরাণিক মতে সোনভদ্রের সাথে Narmada নদীর বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু নর্মদার বন্ধু জহিলার কারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হওয়ায় ক্ষুব্ধ Narmada সারা জীবন কুমারী থাকার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।
कौशल्या दशरथ के नंदन।